আজকে আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের হিস্ট্রি সাজেশন নিয়ে আলোচনা করছি এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। সবাই কিন্তু চার নম্বরের প্রশ্ন নিয়ে জিজ্ঞাসা করেছে, স্যার আপনি চার নম্বরের সাজেশনটা দিন। তো চার নম্বর থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, দেখো আমি প্রশ্নগুলো সিলেক্ট করেছি, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন আছে নারী ইতিহাসের উপর একটা টিকা লেখো, ঠিক আছে। পরে প্রশ্ন, তো দেখো না, নারী ইতিহাস চর্চা ভালো করে পড়বে কিন্তু তোমরা। এদেশে চিকিৎসা চিকিৎসাবিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ, দেখো কলকাতা মেডিকেল কলেজ পড়বে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট আছে। এবং বিদ্রোহ অভ্যুত্থান বিপ্লব ধারণাটি ব্যাখ্যা করো, এটাও দেখে যাবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তার সঙ্গে দেখো সাঁওতাল বিদ্রোহ, এখান থেকে দেখো সাঁওতাল বিদ্রোহটা ভালো করে পড়বে। সাঁওতাল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল, সাঁওতাল, তারপরে কোল পড়বে, ঠিক আছে, কোল বিদ্রোহ পড়বে, কোল, মুন্ডা, ঠিক আছে, এগুলো ভালো করে পড়বে। তারপরে দেখো ভারত সভা প্রতিষ্ঠার বিকাশ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, ভারত সভাটা পড়বে। ছাপা বইয়ের বিকাশে শিক্ষাক্ষেত্রের সম্পর্ক, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা শিক্ষা বিস্তারের সম্পর্ক। এবং তারপর দেখো প্রশ্ন আছে ব্রিটিশ বিরোধী সশস্ত্র বৈপ্লবিক আন্দোলনে নারীদের অংশগ্রহণ কেমন ছিল, এটা ভালো করে পড়বে। টিকা লেখো, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, উদ্বাস্তু সমস্যা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবার দেখো আট নম্বরের ক্ষেত্রে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এই প্রশ্নের জন্য ছাত্রছাত্রীরা মানে অনেক ডিস্টার্ব করেছে, স্যার আপনি বলুন বলুন, তা তাদের জন্য দিয়েছি। উনিশ শতকে বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ, ফলাফল, এই বিদ্রোহ শিক্ষিত বাঙালি ভদ্রলোক শ্রেণীর মনোভাব কী, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ প্রকৃতির শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত পরিচয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবার দেখো পার্ট টু আর একটা পার্ট ধরেছি, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, এখান থেকে দেখো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। আর দেখো কলকাতা মেডিকেল কলেজ, যেটা হতো তোমাদের বলেছি বারবার করে, সাঁওতাল বিদ্রোহ বলেছি, এটা হয়েছে। এবার আমি দেখাচ্ছি তোমাদের আমি নীল বিদ্রোহ, হ্যাঁ নীল বিদ্রোহ শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা পড়বে এটা। এবার দেখো এখান থেকে কী পড়বে, এখান থেকে পড়বে তোমরা যেটা পড়বে সেটা ছিল সমকালীন ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে সত্তর বৎসর, ঠিক আছে, সত্তর বৎসরটা ভালো করে পড়বে। সোমপ্রকাশ পত্রিকা, সাঁওতাল বিদ্রোহের কারণগুলো পড়বে, বারাসাত বিদ্রোহ। দেখো এখান থেকে কিন্তু ফরাজি ফরাজি এবং আর ওহাবি, ওহাবি আন্দোলনটা ভালো করে পড়বে, ঠিক আছে, ফরাজি ওহাবি আন্দোলনটা পড়বে। এবং তার সঙ্গে এখান থেকে পড়বে বাংলা ছাপাখানা বিকাশে উপেন্দ্র ঠিক আছে, উপেন্দ্রনাথ উপেন্দ্র কিশোর এর ভূমিকা পড়বে, টিকা লেখো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, কাশ্মীর সমস্যা, ঠিক আছে, হায়দ্রাবাদ অন্তর্ভুক্তি ভালো করে পড়ে নেবে। এবং তার সঙ্গে দেখো এখান থেকে আট নম্বরের ক্ষেত্রে আর একবার দিয়েছি একই প্রশ্ন, বামপন্থী, দেখো এইটা খুব ইম্পর্টেন্ট ফাইভ পয়েন্ট টু, আর নীল বিদ্রোহ সম্পর্কে ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে তোমরা পড়বে এখান থেকে পড়ে যাবে বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার ইতিহাস, বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে চিকিৎসা চর্চার বৈশিষ্ট্যগুলি লেখো, ইতিহাসের উপাদান হিসেবে সাময়িক ও সংবাদপত্রের গুরুত্ব লেখো। সাঁওতাল বিদ্রোহ অনেকবার দিয়েছে, আনন্দমঠ উপন্যাসটা ভালো করে পড়বে, ঠিক আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, ঠিক আছে, লেখায় ও রেখায় কি লিখবে এখানে? লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, ঠিক আছে, জাতীয়তাবাদের বিকাশ, লেখায় ও রেখা জাতীয়তাবাদের বিকাশ। টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী ও সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, রাজ্য পুনর্গঠন কমিশন ভালো করে পড়বে। এবং রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ দেখো এখান থেকে পড়বে, দেখো শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ এবং তার সঙ্গে বিদ্যাসাগরটাও পড়বে, বিদ্যাসাগর, এর ভিতর থেকে একটা পরীক্ষা আসবে, ঠিক আছে। এবং রবীন্দ্রনাথের শান্তিনিকেতন খুব ইম্পর্টেন্ট দিয়েছি কিন্তু আমি, ভালো করে পড়বে। এবং ভারত ছাড়ো আন্দোলনে কিন্তু শ্রমিকদের ভূমিকা, এটাও ভালো করে পড়বে। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি, ঠিক আছে, Indian Association for the Cultivation of সায়েন্সও ভালো করে পড়বে, ঠিক আছে। এবং তোমরা ইতিহাসের উপাদান হিসেবে সাময়িক পত্রের ভূমিকা ভালো করে পড়বে, সাঁওতাল বিদ্রোহের কারণটাও অনেকবার দিয়েছি। এবং তোমাদের যেটা পড়বে, যেটা আনন্দমঠ উপন্যাসের জাতীয়তাবাদের বিকাশ, হ্যাঁ এই কোশ্চেনটা, সাপা বয়ের সঙ্গে এটা বারদৌলি সত্যাগ্রহ, সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা, রাজ্য পুনর্গঠন কমিশন, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, দেখো এই জিনিসটা কিন্তু অনেকবার আমি দেখিয়েছি, ঠিক আছে। দেখো এইগুলো তো তোমরা ভালো করে কিন্তু পড়বে, ঠিক আছে, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এইগুলো খুবই ভাইটাল বলে মনে করি। প্রত্যেকটা ছেলেমেয়ে যেভাবে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত, যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছে, সেটা আমার কাছে একটা অনেকটা বড় ব্যাপার। তার সঙ্গে তোমরা কিন্তু Indian Association for the Cultivation of সায়েন্সটা ভালো করে পড়বে, মহেন্দ্রলাল সরকারটা পড়বে। তার সঙ্গে এখানে আরেকটা প্রশ্ন যেটা বাদ চলে গেছে, সিপাহী বিদ্রোহের প্রকৃত চরিত্র বিশ্লেষণ করো। সিপাহী বিদ্রোহের কী আছে? সিপাহী বিদ্রোহে কিন্তু প্রকৃতি এবং চরিত্র বিশ্লেষণ করো, চরিত্র বিশ্লেষণ করো, ওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, ঠিক আছে, এটা পড়বে। তার সঙ্গে নীল বিদ্রোহ বলেছি, খুব ইম্পর্টেন্ট আছে। এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা। আর আর একটা যেটা আছে গান্ধী, গান্ধী, ঠিক আছে, গান্ধী আম্বেদকর বিতর্ক, গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তোকে এইগুলো ভালো করে পড়ো, ঠিক আছে। এবং তার সঙ্গে কিন্তু তোমরা আরও চার নম্বরে অনেক প্রশ্ন আছে, ঠিক আছে, তোমরা এইগুলো পড়ে যাও। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে সাজেশানটি দিয়েছে, কোচিং থেকে সাজেশান দিয়েছে, সব মিলে পড়াশোনা করো, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।